আপনারা সবাই ভাবছেন যে ব্যবহারিক বানানে কেন আকার আসলো, আসলে এখানে আকারটা কেন দেওয়া হলো, আমি কি ভুল করে দিলাম? একটা বাংলা ক্লাসে একজন বাংলা শিক্ষক পড়াচ্ছেন, সে কি ভুল করে এরকম বাংলা লিখতে পারে? না প্রিয় শিক্ষার্থী, এটি কিন্তু বানানটা ঠিক। আপনারা যে ব্যবহারিক বানানটার কথা বলছেন, অর্থাৎ এইভাবে করে ব্যবহারিক বলছেন, এটাই কিন্তু ঠিক নয়। আসলে আসল বানানটা কিন্তু ব্যবহারিক এরকমটা হবে। কেন এরকমটা হবে আমরা একটা ট্রিক্স জেনে নিই, তাহলে কিন্তু এই ধরনের বানানগুলো আমরা সবসময় খেয়াল রাখতে পারবো। যদি কোনো শব্দের শেষে ইক প্রত্যয় যুক্ত হয়, যদি কোনো শব্দের শেষে ইক প্রত্যয় যুক্ত হয় তাহলে আদি স্বরধ্বনির পরিবর্তন হবে। তাহলে আদি স্বরধ্বনি কি হবে বলুন তো? পরিবর্তন হবে। এখন আপনারা বলতে পারেন এই আদি স্বরধ্বনি আসলে কি? দেখুন আদি স্বরধ্বনিগুলো কি, আমি কি বলেছি, যদি কোনো শব্দের শেষে ইক প্রত্যয় যুক্ত হয় তাহলে তার আদি স্বরধ্বনির পরিবর্তন হবে। যদি অ থাকে তাহলে সেটা পরিবর্তনের আকার হয়ে যাবে, যদি হ্রস্ব অথবা দীর্ঘই থাকে তাহলে সেটা পরিবর্তন হয়ে এ অথবা ওই হয়ে যাবে, যদি হ্রস্ব অথবা দীর্ঘ থাকে তাহলে সেটা পরিবর্তন হয়ে ও অথবা ও হয়ে যাবে। আমরা কি মনে রাখতে পারবো? অ থাকলে আ, হ্রস্ব অথবা দীর্ঘই থাকলে এ অথবা ওই, এবং হ্রস্ব অথবা দীর্ঘ থাকলে সেটা কি ও অথবা ও হয়ে যাবে। আসুন তাহলে আমরা দেখি কয়েকটি শব্দ। এই যে দেখুন সমাজ শব্দটি, সমাজ, সমাজ শব্দটার শুরুতেই কোনো কিন্তু আকার নাই, আছে কি? আচ্ছা, এবার দেখুন সমাজের সাথে যখন আমি ইক প্রত্যয় যুক্ত করছি তখন শব্দটা হচ্ছে কি সামাজিক নাকি সামাজিক? দেখুন অটোমেটিক্যালি শব্দের শুরুতেই এই অর কারণে এই অটা কিন্তু আতে পরিণত হয়ে গেছে। দেখুন সমাজ থেকে হয়ে গেছে সামাজিক, একটা আকার চলে আসে। আবার দেখুন আমি বললাম অর্থ, দেখুন শব্দের শুরুতে একটা অ আছে, এরপর আবার সে ইক প্রত্যয় যুক্ত হয়েছে। এবার শব্দটা কি হবে, অর্থিক নাকি হচ্ছে আর্থিক? অবশ্যই কিন্তু দেখেন এই অটা কিন্তু এখানেও কিন্তু আ হয়ে গেছে, অর্থাৎ ইক প্রত্যয় যুক্ত করার কারণে শব্দের আদি স্বরধ্বনি অ আতে পরিণত হয়ে গেছে। এবার একটু খেয়াল করুন ব্যবহার বানানটা, ব্যবহার বানানটা শুরুতে আমরা দেখতে পাচ্ছি বজ ফালা, এখানে কোনো আকার টাকার নাই, এখানে অধ্বনি আছে। এই ব্যবহার শব্দের সাথে যখনই আপনি ইক প্রত্যয় যুক্ত করবেন ঠিক একই রকম ভাবে এরও কিন্তু স্বরধ্বনির পরিবর্তন হবে। তাহলে কি হবে, এখানে কিন্তু একটা আকার চলে আসবে। এই কারণে এই ব্যবহারিক বানানটা ঠিক আর এই ব্যবহারিক বানানটা কিন্তু ভুল। প্রিয় শিক্ষার্থী, আমি আশা করছি আপনারা এটি দূর ধরতে পেরেছেন। এবার ধরুন আমি বললাম ভূগোল, এবার ভূগোলের সাথে আমরা ইক প্রত্যয় যুক্ত করতে তখন শব্দটা হয়ে যাচ্ছে কি বলুন তো, ভৌগোলিক নাকি ভৌগোলিক? দেখুন একই রকম ভাবে এই যে রস্যু দিউ, রস্যুকার অথবা দিউকার থাকলে আমি কি বলেছিলাম সেখানে কি হয়ে যাবে বলুন তো, ও অথবা ঔকার হয়ে যাবে। দেখুন সেম প্যাটার্নে এখানে কিন্তু ঔকার হয়ে গেছে। বেশি এবার দেখুন উপন্যাস, উপন্যাসের শুরুতে কি আছে, রস্যু আছে। দেখুন ঠিক এর সাথে যদি আমি ইক প্রত্যয় যুক্ত করি তাহলে কি হবে, শব্দটা উপন্যাসিক হবে না, শব্দটা কি হয়ে যাচ্ছে এখানে কিন্তু ঔপন্যাসিক হয়ে যাচ্ছে। এখানে কিন্তু আদি স্বরধ্বনির পরিবর্তন হচ্ছে। আমি আশা করছি আপনারা এটা ভালো করে রপ্ত করতে পেরেছেন।